হরে কৃষ্ণ বন্ধুরা, ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হলো একাদশী এবং একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো পান্ডবা নির্জলা একাদশী। নির্জলা এই কথাটি শুনলেই যেন প্রত্যেক মানুষের মধ্যে ভয় কাজ করে যে জল না খেয়ে থাকতে হবে। এই একাদশীর নামই হলো পান্ডবা নির্জলা একাদশী। অন্যান্য একাদশীতে তো মানুষ খেয়ে করেন, কেউ জল খেয়ে করেন, কেউ আবার ফল খেয়ে করেন, কিন্তু এই নির্জলা একাদশীর নাম শুনলেই তো বুঝতে পারছেন যে জল না পান করে করতে হবে এই একাদশীর ব্রত। বছরে একবার মাত্র হওয়া একাদশী সামনেই আসতে চলেছে। যতটা গুরুত্বপূর্ণ হলো এই একাদশী, ততটাই গুরুত্বপূর্ণ এটি পালন করা। এই একাদশীর নাম শুনলেই যেমন আমাদের মনটি ভয়ে কেঁপে উঠছে, তেমনই এর মাহাত্ম্য অত্যন্ত সুন্দর। এর মাহাত্ম্য শুনলেই মনে হবে আমাদের হৃদয়ের জমিটা কেমন সুন্দর হয়ে উঠেছে, উর্বর কোমল হয়ে উঠেছে, সাথে পবিত্রও হয়ে যাবে। আপনারা নিজেরাই তখন ভাববেন এত পবিত্র এর মাহাত্ম্য। এই নির্জলা একাদশী যেন মনে হবে মনটা ভক্তির দিকে অগ্রসর হচ্ছে। সবাই হয়তো নির্জলা একাদশীর নাম শুনলেই ভয় পায়, কিন্তু পান্ডবা নির্জলা একাদশী ভারতের বহু মানুষই করে থাকেন। কারণ এই একাদশীর ব্রত করেছিলেন পঞ্চপাণ্ডবদের মধ্যে একমাত্র ভীম। এই একটি মাত্র একাদশী পান্ডবা নির্জলা একাদশীর ব্রত পালন করলে বছরে 24টি একাদশীর মধ্যে 23টি একাদশী করা লাগে না। সেই 23টি একাদশীর ফল পাওয়া যায় এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রত পালন করলে। তাই এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রত এতটাই গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষরা জানেন যে এই একটি একাদশী করলে আরও 23টি একাদশীর ফল পাওয়া যায়। তাই মানুষরা এই একাদশীর ব্রত অবশ্যই পালন করেন। এই পান্ডবা নির্জলা একাদশীর পরে জ্যৈষ্ঠ মাসের গরমে কিন্তু ভগবানের কৃপার ফলে এই একাদশীর দিনে বেশিরভাগ আকাশ মেঘলা থাকে, বৃষ্টি হয়। কোনো মানুষ যদি মন থেকে ভাবে যে আমি এই পান্ডবা নির্জলা একাদশী করব, তাকে ভগবান স্বয়ং বরং একাদশী তিথিও তাকে প্রেরণা দেবে, তাকে সাহায্য করবে। এই জন্য আপনি একবার আপনার মন থেকে চান যে আমি এই একাদশীর ব্রত পালন করব, এরপর আপনি নিজেই দেখতে পাবেন আপনি সত্যি জল না পান করে কিভাবে একাদশীর ব্রতটি করে ফেললেন।
একাদশী ব্রত করলে আপনি মনকে সবসময় কৃষ্ণ ভাবনায়, কৃষ্ণ চেতনায় নিজেকে নিযুক্ত করুন। আপনার মতো যে সকল মানুষ একাদশী ব্রত করছেন তাদের সাথে কথা বলুন, কৃষ্ণ কথা, হরি কথা শ্রবণ করুন। দেখবেন কিভাবে আপনি সুন্দরভাবে একাদশীর দিনটি কাটিয়ে ফেলবেন এবং ভগবানও আপনাকে উৎসাহিত করবেন। আপনাদের হয়তো মনে হতে পারে এটি খুবই কষ্টের, কিন্তু একবার একটু করে তো দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটি কোনো কষ্টেরই নয়। এবার আমরা বলবো পান্ডবা নির্জলা একাদশীর ব্রত কবে পড়ছে, এর পারণ সময়। বন্ধুরা, পান্ডবা নির্জলা একাদশীর ব্রত পড়ছে 23শে জ্যৈষ্ঠ এবং ইংরাজির 27শে জুন শনিবার দিন। এই একাদশীর ব্রত সমস্ত জায়গায় এই একই দিনে অর্থাৎ 7ই জুন শনিবার দিনেই পড়েছে এবং এর পারণ সময় পরের দিন দ্বাদশীর দিন অর্থাৎ 8ই জুন 24শে জ্যৈষ্ঠ রবিবার দিন 4:49 থেকে সকাল 7:20-র মধ্যে। কোথাও কোথাও এই পান্ডবা নির্জলা একাদশীকে উল্বিননী মহাদ্বাদশী এবং কোথাও কোথাও ব্যঞ্জলি মহাদ্বাদশী বলা হয়। নাম ভিন্ন হলেও ফল কিন্তু একই। এই জন্য এই একাদশীর মাহাত্ম্য এতটাই গুরুত্বপূর্ণ। এই পান্ডবা নির্জলা একাদশী সম্পর্কে পদ্মপুরাণে বলা হয়েছে যে এই একাদশী নিষ্ঠাভরে ভক্তিভরে পালন করলে অষ্টমেধ যজ্ঞের 1000 অগ্নি অষ্টযজ্ঞ থেকেও শ্রেষ্ঠ। পুণ্ডরীক যে যজ্ঞ 1000 বাজপেয় যজ্ঞের থেকে শ্রেষ্ঠ ফল পাওয়া যায়। এই একাদশীর ব্রত পালন করলে শত সহস্র জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশীর দিন কোনো ব্যক্তি তার গুরুদেবের শরণাপন্ন হয়ে তাকে শ্রদ্ধাসহ ভক্তিসহ পূজা অর্চনা করেন, রাত্রি জেগে ভগবানের নাম সংকীর্তন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ, হরিকথা, হরিনাম, নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করতে পারেন, তাহলে সকল প্রকার তীর্থে স্নান করায় যে ফল লাভ হয় সেই ফল প্রাপ্ত হয়। এছাড়াও সকল প্রকার দানের ফলে যে পুণ্য লাভ হয় সেটিও প্রাপ্ত করে। আগের জন্মে কোনো পাপ, সেটি যদি পর্বত সমানও হয় সেটিও খণ্ডিত হয়ে যায় যদি আপনি এই নির্জলা একাদশী নিষ্ঠার সাথে করার ফলে। তাহলে অনেকেই প্রথমে নির্জলা একাদশী করতে ভয় পান, কিন্তু এর মাহাত্ম্য শুনলেই সকলের মনে এই ব্রত পালন করার ইচ্ছা হবে।
মহর্ষি ব্যাসদেব স্বয়ং বলেছেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে হওয়া এই পান্ডবা নির্জলা একাদশীর দিনে কোনো ব্যক্তি যদি জল না পান করে ব্রত করে থাকেন, তাহলে সমস্ত একাদশীর ফল সে প্রাপ্ত করবেন। এবার বলবো আপনারা একাদশী কখন থেকে শুরু করবেন। বন্ধুরা, আপনারা একাদশীর দিন সূর্যোদয় থেকে শুরু করে দ্বাদশীর দিনে সূর্যোদয় পর্যন্ত এই ব্রত করবেন, অর্থাৎ 24 ঘন্টা আপনাকে এই ব্রত পালন করতে হবে। অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি একাদশীর দিন কোথাও চলে গেছে বা কোনো অসুবিধা হয়েছে অথবা তিনি ভুলেই গেছেন এই একাদশীর দিনটা, তার কারণে তিনি একাদশী করতে পারেননি। কিন্তু এই একটিমাত্র একাদশী পান্ডবা নির্জলা একাদশী, বছরের এই একটিমাত্র একাদশী করলেই সেই ভুলে যাওয়া একাদশী সহ বছরের সমস্ত একাদশীর ফল তিনি পেয়ে যাবেন। এই একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি করবেন, শ্রীহরির নাম সংকীর্তন, পূজাপাঠ, নাম শ্রবণ, কীর্তন, পঠনাদি করবেন। নিজেকে ভগবানের কাছে সঁপে দেবেন এই একাদশীর দিনে। এরপর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন আপনারা ভোর 4টের সময় অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন। তারপর শ্রীহরির পূজা করে ব্রাহ্মণদের বস্ত্রদান করে ব্রাহ্মণদের প্রসাদ দিয়ে তারপরে নিজেরা পালন করবেন। বন্ধুরা, এবার আমরা বলবো একাদশীকে পান্ডবা নির্জলা একাদশী কেন বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভীমসেনকে বলেছিলেন, হে ভীমসেন, তুমি পূর্বে যত একাদশী ব্রত পালন করনি, এই একটিমাত্র একাদশী করলে তোমার আগে না করা একাদশীর ফল প্রাপ্ত হবে। তুমি যদি এই ভক্তিসহ শ্রদ্ধাসহ জল না পান করে অর্থাৎ নির্জলা উপবাস করে এই একাদশী পালন করো, তাহলে তুমি সমস্ত একাদশীর ফল লাভ করবে। ভগবানের মুখে এমন কথা শুনে পাণ্ডবদের মধ্যে ভীম এই নির্জলা একাদশী জল পান না করে এই একাদশী তিনি করেছিলেন। এই তার থেকেই এই একাদশীর নাম হয় পান্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী নির্জলা একাদশী। পান্ডবা নির্জলা একাদশী আগের দিন অর্থাৎ 6ই জুন 22শে জ্যৈষ্ঠ শুক্রবার দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন।
মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল এগুলি একদমই খাবেন না। রাত্রে খাবার খেয়ে ঘুমোতে যাওয়ার আগে ভালো করে ব্রাশ করে এক গ্লাস জল খেয়ে শুয়ে পড়ুন। তারপর ভোর 4টের সময় ব্রাহ্ম মুহূর্তে উঠে ঘরে গঙ্গা স্নান করুন। গঙ্গা জল দিয়ে আপনি আপনার স্নানের জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে তারপরও আপনি স্নান করতে পারেন। এরপর পরিষ্কার বস্ত্র পরে ভগবানের পূজা পাঠ, মঙ্গল আরতি করুন, ভগবানের সেবা করুন। সারাদিন ভগবানের নাম সংকীর্তন শ্রবণ করুন, গীতা ভাগবত পঠন শ্রবণ করুন। এরপর দ্বাদশীর দিন আবারও গঙ্গা স্নান করে তারপর ভগবানের পূজা পাঠ, মঙ্গল আরতি করে ব্রাহ্মণদের প্রসাদ দান করুন। আপনারা তারপরেই একাদশীর পালন সম্পূর্ণ করুন। তো বন্ধুরা, এভাবেই আপনারা পান্ডবা নির্জলা একাদশীর ব্রত জল পান না করেই করুন। দেখবেন ভগবানের কৃপা আপনাদের উপর সদা সর্বদাই রয়েছে। তো আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না।